হায়রে আমার সোনা ফলা দেশ, হায়রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখা তোর পরাণ ভরে না। তো আসলে আমার দেশ, আমার জন্মভূমির রূপ দেখে আমার আসলে পরাণ ভরে না। তো আসসালামু আলাইকুম আমার প্রিয় সকল আপু ভাইয়ারা, সকলে কেমন আছেন? আশা করি যে যেখান থেকে আজকের ব্লগটি দেখছেন আমার প্রিয় সকল আপু ভাইয়ারা অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আল্লাহর অশেষ রহমতে এবং আপনাদের দোয়ায় আমিও ভালো আছি, আলহামদুলিল্লাহ। তো বৃষ্টি আসার আগ মুহূর্তটা কিন্তু অপূর্ব লাগে আমার কাছে। তো আকাশে অনেক অনেক বেশি মেঘ করছে, যে কোনো সময় বৃষ্টি নামবে, ঠিক ওই মুহূর্তটা আমি ক্যামেরায় ক্যাপচার করছি আর কি। তো আমার প্রিয় সকল আপু ভাইয়েরা প্লিজ কেউ টেনে টেনে দেখবেন না, আর একটি লাইক দিয়ে দিবেন আর সুন্দর সুন্দর কমেন্ট করে যাবেন ভিডিওর নিচে। আমি কিন্তু আমার আপু ভাইয়াদের সবার কমেন্ট পড়ি আর রিপ্লাই দিই, আমার খুব ভালো লাগে আপনাদের সুন্দর সুন্দর কমেন্ট পড়তে। তো ভিডিওটি দেখতে থাকুন। তো কিছুক্ষণ পরে ঝুম বৃষ্টি নামে আর বৃষ্টির শব্দ তো আপনারা শুনতেই পাচ্ছেন। তো টিনের চালে এই বৃষ্টির শব্দ কার কার পছন্দ কমেন্টে অবশ্যই জানাবেন।
ভিউয়ার্স দেখুন কি পরিমাণ বৃষ্টি হয়েছে। বৃষ্টিতে কিন্তু আমাদের উঠানে পানি জমে গেছে, আরও বেশি পানি জমে, এর থেকে বেশি পানি জমে আর কি। তো যাই হোক, <laughs> বৃষ্টি কেমন লাগলো, বৃষ্টির ভিডিও কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর আমার প্রিয় সকল আপু ভাইয়ারা যারা শুরু থেকে শেষ পর্যন্ত আমার সঙ্গে ছিলেন, অসংখ্য ধন্যবাদ, দোয়ার ভালোবাসা রইল। দেখা হবে নেক্সট ভিডিওতে, ততক্ষণ সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।